বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি নতুন একটি অনুষ্ঠান নিয়ে যার নাম হচ্ছে হাদিসে কুদসি। এই অনুষ্ঠানে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে হাদিসে কুদসিগুলো বর্ণনা করেছেন সেগুলো বয়ান করার চেষ্টা করব এবং এ থেকে কিছু শিক্ষা নেয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন শুরুতেই দুরুদে পাক পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সারা দিনে আমার উপর পঞ্চাশ বার দরুদ শরীফ পাঠ করে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা করব। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, সুবহানাল্লাহ, কতই সৌভাগ্যবান হবে সেই ব্যক্তি যার সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন মুসাফাহা করবেন, অর্থাৎ হাত মিলাবেন। তো আমাদের উচিত প্রত্যেক দিন কমপক্ষে পঞ্চাশ বার দুরূদ শরীফ পাঠ করে নেওয়ার। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুরূদ শরীফ অধিক হারে পাঠ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা আজকে হাদিসে কুদসি শ্রবণ করব। হাদিস শব্দটি সবাই শুনেছি এবং আমরা সবাই জানি যে হাদিস কাকে বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর কথা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ করেছেন, কর্ম করেছেন, সেগুলোকেই হাদিস বলা হয়। হাদিসকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়। নাম্বার এক কাউলি, নাম্বার দুই ফেলি, আর নাম্বার তিন তাকরিরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কথা সম্বলিত হাদিসকে কাউলি হাদিস বলে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের বাস্তব জীবনের কর্মমূলক হাদিসকে ফেলি হাদিস বলে।
এবং সাহাবা ইকরামগণের যেসব কথা ও কাজের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমর্থন প্রদান করেছেন তাকে তাকরিরি হাদিস বলা হয়। হাদিসে কুদসি কাকে বলে, এটাই আজকে আমরা শুনব। হাদিস হচ্ছে একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে কথা, বাণী, বার্তা ইত্যাদি। এবং হাদিসে কুদসি, এই হাদিসে কুদসিতে কুদসি শব্দটা এসেছে। কুদস শব্দের অর্থ হচ্ছে পবিত্র, যা দোষ ত্রুটি থেকে মুক্ত, পবিত্রকরণ। সেটা থেকেই আল্লাহ তাআলার এক নাম হচ্ছে আল কুদ্দুস, অর্থ হচ্ছে অত্যন্ত পবিত্র। কুদস থেকেই বের হয়েছে বাইতুল মুকাদ্দাস, অর্থাৎ পবিত্র স্থান। হযরত জিব্রাইল আলাইহিস সালামের নামও হলো রুহুল কুদস, কেননা তিনি পবিত্র বস্তু থেকে সৃষ্ট। আর পরিভাষায় ইমাম হাফিজ ইবনে হাজার হাইতামি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হাদিসে কুদসি হলো যে হাদিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সূত্রে বর্ণনা করেছেন। কোন কোন ওলামা ইকরাম বলেন যে হাদিসের শব্দ এবং অর্থ আল্লাহ তাআলার এবং তা আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের রবের সূত্রে বর্ণনা করেছেন, সেটাই হলো হাদিসে কুদসি। যে হাদিসের মূল কথা সরাসরি আল্লাহ তাআলার পক্ষ থেকে হবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সেটা বর্ণনা করবেন, সেটাই হাদিসে কুদসি। আল্লাহ তাআলার যেই কথাগুলো কোরআনুল করিমে আয়াত হিসাবে নাজিল করা হয়নি, বরং আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে তার অন্তরে ইলহাম করে পাঠিয়েছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই কথাগুলো আল্লাহর পক্ষ থেকে নিজ ভাষায় তার উম্মতকে জানিয়ে দিয়েছেন, সেগুলোকেই হাদিসে কুদসি বলা হয়। যেটা সংক্ষেপে আমরা বুঝে নেই যে আল্লাহ তাআলার কালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মুখ থেকে যেটা বের হয় এবং সেটা কোরআনে পাক না, তাহলে সেটা হবে হাদিসে কুদসি। যেহেতু এই হাদিসগুলো সরাসরি আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত, তাই এগুলোকে হাদিসে কুদসি নামে নামকরণ করা হয়েছে। সুবহানাল্লাহ। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা জানতে পারলাম যে হাদিসে কুদসি কাকে বলা হয়। তো এই অনুষ্ঠানে আমরা হাদিসে কুদসিও শুনব এবং তার সাথে সম্পর্ক রেখে কোরআনের আয়াত এবং হাদিসে মুবারকা এবং আউলিয়া ইকরামের ইরশাদাত, আউলিয়া ইকরামের ঘটনাবলীও শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হাদিসে কুদসি চেনার উপায় হচ্ছে যে এই হাদিসগুলোতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এইভাবে বলেন, আল্লাহ তাআলা বলেছেন অথবা আল্লাহ তাআলা বলেন, এই কথাগুলো হাদিসের মধ্যে আসবে। আর অনেক মুহাদ্দিসিনে কিরামগণ বলেন, যদি একবারও আল্লাহ তাআলা বলেছেন অথবা আল্লাহ তাআলা বলবেন এমন উল্লেখ থাকে, তাহলে সেই হাদিসকে হাদিসে কুদসি বলা হয়। কোরআনুল করিমও আল্লাহ তাআলার কালাম, বাণী, এবং হাদিসে কুদসিও আল্লাহ তাআলার বাণী। তো এটার মধ্যে পার্থক্য কি, আসুন আমরা শুনি। হাদিসে কুদসির ক্ষেত্রে আল্লাহ তাআলার কোনো চ্যালেঞ্জ নেই, কিন্তু আল কোরআনুল করিমের ক্ষেত্রে আল্লাহ তাআলার চ্যালেঞ্জ রয়েছে যে এর অনুরূপ, অর্থাৎ কোরআনের অনুরূপ একটি আয়াত কেউ আনতে পারবে না, আর এই চ্যালেঞ্জ কেয়ামত অবধি জারি থাকবে। হাদিসে কুদসির সম্পর্ক করা হয় আল্লাহ তাআলার সাথে, যেমন বলা হয় যে আল্লাহ তাআলা বললেন অথবা আল্লাহ তাআলা বলেন, আর বর্ণনাকারী হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর নাম যুক্ত হয়। কিন্তু আল কোরআনুল করিমের সাথে শুধু আল্লাহ তাআলারই নাম যুক্ত হয়, আল্লাহ তাআলা বলেছেন। হাদিসে কুদসির শব্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের, আর এর অর্থ আল্লাহ তাআলার। এটি সর্বাধিক বিশুদ্ধ মত। আর এই অর্থ রসুলের নিকট আসতে পারে ইলহামি ভাবে অথবা স্বপ্নযোগে, কিন্তু আল কোরআনুল করিমের শব্দ ও অর্থ উভয়টি আল্লাহ তাআলার পক্ষ হতে প্রকাশ্য ওয়াহি। হাদিসে কুদসির কথাগুলো আল্লাহর, কিন্তু তার ভাষা বা বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন। অপরদিকে কোরআনুল করিমের আয়াতগুলোর কথা ও ভাষা সবটাই স্বয়ং আল্লাহ তাআলার। হাদিসে কুদসিগুলো বুখারী শরীফ, মুসলিম শরীফ, সুনানি নিসাই, ইবনে মাজা সহ অন্যান্য হাদিসের কিতাবগুলোতে রয়েছে। হাদিসে নববীর তুলনায় হাদিসে কুদসির সংখ্যা খুবই কম। ইমাম ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহি তাআলা আলাই আল ফাতহুল মুবিন বিশরহিল আরবাঈন কিতাবে বলেছেন, হাদিসে কুদসির সংখ্যা একশো এর অধিক। ইমাম মুনাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি তার কিতাবে দুইশো বাহাত্তরটি হাদিস সংকলন করেছেন এবং সেগুলো সূত্র ছাড়াই উল্লেখ করেছেন। হাদিস বিশারদদের মতে হাদিসে কুদসির মর্যাদা কোরআন ও সুন্নার মধ্যবর্তী, অর্থাৎ মর্যাদার বিচারে হাদিসে কুদসির অবস্থান কোরআনে পাকের পরে এবং সুন্নাহর ওপরে।
কেননা কোরআনের শব্দ ও অর্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে, আর সুন্নাহর শব্দ ও অর্থ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পক্ষ থেকে। অন্যদিকে হাদিসে কুদসির শব্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আর এর অর্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে। প্রত্যেক এপিসোডে, প্রত্যেক পর্বে আমরা একটি করে হাদিসে কুদসি শ্রবণ করব এবং তার সাথে সম্পর্ক রেখে কোরআনের আয়াত, হাদিসে মুবারকা, আউলিয়া কেরামের ঘটনাবলীও শ্রবণ করার চেষ্টা করব। আজকে যে হাদিসে পাক আমরা শ্রবণ করব তা হচ্ছে নিয়ত সম্পর্কে। যেহেতু আজকে এই অনুষ্ঠানের প্রথম এপিসোড, প্রথম পর্ব, তো আসুন এই হাদিস আমরা শ্রবণ করব। যেহেতু এটা নিয়ত সম্পর্কে, তো আমরা ভালো ভালো নিয়ত করে নিব যে ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আমরা এই অনুষ্ঠান ভালো ভালো নিয়ত সহকারে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সন্তুষ্টির জন্য দেখার চেষ্টা করব এবং যা কিছু বলা হবে তার উপর আমল করার চেষ্টা করব। হাদিস শরীফ হচ্ছে, আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ইযা তাহাদ্দাসা আবদি বিআন ইয়া'মালা হাসানাতান ফাআনা আকতুবুহা লাহু হাসানাতান মা লাম ইয়া'মাল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার বান্দা কোনো নেক আমল করার নিয়ত করলে তা সম্পাদন করার পূর্বেই আমি তার জন্য একটি সওয়াব লিখে দেই। সুবহানাল্লাহ। ফাইযা আমিলাহা ফাআনা আকতুবুহা বিআশরি আমসালিহা। অতঃপর ইরশাদ করেন, যদি সে কাজ সম্পাদন করে নেয় তবে তার দশ গুণ সওয়াব লিখি। ওয়া ইযা তাহাদ্দাসা বিআন ইয়া'মালা সাইয়্যাতান ফাআনা আগফিরুহা লাহু মা লাম ইয়া'মালহা। পক্ষান্তরে বান্দা যখন কোনো অসৎ কাজ করার, কোনো গুনাহের কাজ করার নিয়ত করে, শুধু এখন ইচ্ছা করেছে, যতক্ষণ বান্দা ওই কাজ করে না নেয় ততক্ষণ পর্যন্ত আমি তাকে মাফ করে দিই। ফাইযা আমিলাহা ফাআনা আকতুবুহা লাহু বিমিসলিহা। কিন্তু যখন বান্দা সেই কাজ সম্পাদন করে তদনুরূপ একটি গুনাহ লিখি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়াকালাতিল মালাইকাতু রব্বি যাকা আবদুকা ইউরিদু আন ইয়ামালা সাইয়্যাতান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে ফেরেশতাগণ আল্লাহ তাআলাকে বলে, হে আমার প্রতিপালক, এ তোমার বান্দা পাপ কাজের ইচ্ছা করেছে, গুনাহের ইচ্ছা করেছে, তখন আল্লাহ তাআলা উত্তর দেন, ফাকাল আরকুবুহু ফাইন আমিলাহা ফাকতুবুহা লাহু বিমিসলিহা ওয়া ইন তারাকাহা ফাকতুবুহা লাহু হাসানাতান ইন্নামা তারাকাহা মিন জাররায়া। তখন আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের উত্তরে বলেন, অপেক্ষা করো, যদি সম্পাদন করে ফেলে, অর্থাৎ সেই কাজ যেই গুনাহের কাজের সে ইচ্ছা পোষণ করেছে, যদি সেই কাজ করে ফেলে তবে সে অনুপাতে লিখবে, অর্থাৎ যে কাজ করবে সে গুনাহই লিখবে। আর যদি তা পরিত্যাগ করে, সে গুনাহ ছেড়ে দেয়, ইচ্ছা তো করেছিল কিন্তু যদি ছেড়ে দেয়, তবে সে স্থলে একটি সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। কেননা বান্দা আমার জন্যই সেটা পরিত্যাগ করেছে, আমার জন্যই সে গুনাহ থেকে নিজেকে বিরত রেখেছে। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা আহসানা আহাদুকুম ইসলামাহু ফাকুল্লু হাসানাতিন ইয়ামালুহা তাকতুবু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি যিফিন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ যখন উত্তম রূপে ইসলামের ওপর কায়েম থাকে, তার কৃত প্রতিটি নেক আমলের বিনিময়ে দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব লেখা হয়। ওয়াকুল্লু সাইয়্যাতিন ইয়ামালুহা তাকতুবু বিমিসলিহা হাত্তা ইয়ালকাল্লাহ। পক্ষান্তরে তার কৃত প্রত্যেকটি বদ আমল তার সমান, অর্থাৎ মাত্র এক গুণ, অর্থাৎ যে কাজটা করেছে তার সমানই গুনাহ লেখা হয়, এমনকি সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই হাদিসে কুদসি দ্বারা আমরা জানতে পারলাম যে বান্দা যখন নেক কাজের নিয়ত করে, যে কোনো নেক কাজ, সেটা নামাজ হোক, সেটা রোজা হোক, সেটা যে কোনো নেক আমল হোক, সেটা সদকা হোক, খায়রাত হোক, মুসলমানের উপকার করা হোক, কাউকে সাহায্য করার হোক, যে কাজেরই নিয়ত বান্দা করে, আল্লাহ তাআলা তার সেই নিয়ত করার সাথে সাথেই তার জন্য সওয়াব লিখে দেন। অর্থাৎ ফেরেশতাদেরকে বলেন যে তার জন্য সওয়াব লিখে দাও, অর্থাৎ নিয়ত করার কারণেই একটি সওয়াব প্রথমে লিখে দেওয়া হয়। যেমন উদাহরণস্বরূপ কেউ নিয়ত করলো যে দুই রাকাত নামাজ পড়বে, কিন্তু কোনো কারণে তা পড়তে পারল না, পড়া হলো না, কিংবা নিয়ত করলো যে কোথাও সদকা করবে, কিন্তু কোনো কারণে সদকা করতে পারেনি, এমতা অবস্থায় আল্লাহ তাআলা তাকে নামাজ পড়ার যে নিয়ত করেছে তার সওয়াব দান করবেন, সদকা করার যে নিয়ত করেছে তার সওয়াব দান করবেন। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরও উচিত সব সময় যেন আমরা নেক কাজের নিয়ত করে নিই, সব সময় ভালো ভালো কাজ করার নিয়ত করতে থাকি যে আমি এই নেক কাজটা করব, আমি এই নেক কাজটা করব। আমাদের নিয়ত ভালো হওয়া উচিত, যদিও করতে না পারি, কিন্তু আল্লাহ তাআলা এই নিয়ত করার সওয়াব আমাদেরকে দান করবেন। এটা আল্লাহ তাআলার দয়া। দেখুন, পক্ষান্তরে এক বান্দা গুনাহের নিয়ত করে যে আমি এই গুনাহ করব, নাউযুবিল্লাহ, অনেকেই আছে যারা আগে থেকেই মনের মধ্যে ইচ্ছা পোষণ করে যে আমি এই কাজটা করব, আমি আগামীকাল, আমি এক সপ্তাহ পরে, এক মাস পরে এই গুনাহটা করব, আগে থেকেই প্ল্যান বানিয়ে নেয়। যারা আমাদের যুবক ভাইয়েরা রয়েছেন, বন্ধুবান্ধবদের সাথে মিলে কোনো অনুষ্ঠানে কি কি করবে তারা আগে থেকেই প্ল্যান করে নেয় যে এই এই কাজটা আমরা করব। এখন সেটাতে অনেক কাজ গুনাহের থাকে, তো এটা কি হলো, সেটা গুনাহের ইচ্ছা পোষণ করছে, গুনাহের নিয়ত আগে থেকেই করছে। আল্লাহ তাআলা এর দয়া দেখুন, এই গুনাহের নিয়ত করার কারণে, গুনাহের ইচ্ছা করার কারণে আল্লাহ তাআলা তার গুনাহ লিখছেন না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন যে এখন এখন লেখো না। তারপরে বান্দা যখন গুনাহ করে ফেলে তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেন শুধুমাত্র যে গুনাহ করেছে সে একটি গুনাহই লেখো। আর এদিকে একজন ব্যক্তি নেকি করার নিয়ত করেছে, নেকি করেও নি, কিন্তু আল্লাহ তাআলা তাকে সওয়াব দান করেন। আল্লাহ তাআলা কত দয়ালু। এই হাদিস থেকে আমরা কি শিখতে পারলাম? যখনই কোনো নেক কাজ করার আমরা সুযোগ পাব, অবশ্যই আগে নিয়ত করে নিব। এমনও হতে পারে যে কাজটা নাও করতে পারি, এমনও হতে পারে যে কাজ করার নিয়ত করেছে কিন্তু সে কাজটি করতে পারেনি, তার আগে সে মৃত্যুবরণ করেছে, তার মৃত্যু চলে এসেছে, কিন্তু সুবহানাল্লাহ মৃত্যুর পরেও সে এই কাজ করার যে নিয়ত করেছিল এর সওয়াব পেয়ে যাবে। এই হাদিস থেকে এটাও জানতে পারলাম যে যখন বান্দা গুনাহের ইচ্ছা করে তো আল্লাহ তাআলা তাকে ছাড় দেন। তো ওই সময় নফসের কারণে, নফসের তাড়নায়, শয়তানের ওয়াসওয়াসায় অনেক মানুষ, অনেক বান্দা গুনাহের ইচ্ছা পোষণ করে এবং নাউযুবিল্লাহ তখন সে গুনাহকে গুনাহই মনে করে না। এমনও লোক রয়েছে যারা গুনাহকে গুনাহই মনে করে না এবং গুনাহের মধ্যেই ডুবে আছে।
তো আল্লাহ তাআলার রহমতের দিকে আসুন। আল্লাহ তাআলা কত রহমান, আল্লাহ তাআলা কত রহিম, যে আল্লাহ তাআলা দয়া করে বান্দাকে ছাড় দেন যে বান্দা আমার আমার দিকে চলে আসবে। কিন্তু অনেক বান্দা আছে যারা নাউযুবিল্লাহ আল্লাহ তাআলার এত দয়া, এত করুণা পাওয়ার পরও আল্লাহ তাআলার দিকে আসে না। আমাদের উচিত সব সময় আল্লাহ তাআলার রহমতের দিকে নজর রাখা এবং নেক কাজের বেশি বেশি নিয়ত করা, সকল নেক আমলের পূর্বে নিয়ত করে নেয়া, এবং যদি কখনো গুনাহের ইচ্ছা পোষণ করেও নেন তো আল্লাহ তাআলার রেজার জন্য সে গুনাহ পরিত্যাগ করে দিন। এই গুনাহ পরিত্যাগ করার কারণে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। আমার আল্লাহ তাআলা কতই না দয়ালু। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা যা শুনেছি এর ওপর আমল করার চেষ্টা করব। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠানের সময় শেষ হয়েছে। ইনশাআল্লাহ আবারও উপস্থিত হব আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিস পাক নিয়ে এসেছি।